যখন হিমালয় পর্বতের চূড়ায় উঠলেন তখন প্রথম কোন কাজটি করেছিলেন?
প্রথম যে কাজটা করেছি ডেফিনেটলি আমার ব্যাগ থেকে আমার লাল সবুজের পতাকা বের করেছি, এটাই প্রথম কাজ।
ওটা কি মানে হাতে ওড়াতে হয় নাকি কোনো মানে খুঁটি হাতে?
না, হাতে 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 রেখে ছবি তুলেছি, ওইটা আবার নিয়ে আসছি ওই পতাকা।
ছবি কি সাথে যারা থাকে সহযোদ্ধারা ছবি তোলেন নাকি নিজের?
হ্যাঁ হ্যাঁ, সহযোদ্ধারাই আমার সাথে ক্লাইম্বিং গাইড ছিল, বীরেই ছবি তুলেছে, ওর ছবি আমি তুলে দিয়েছি।
ওই সময়টা কাউকে মিস করেননি?
না না, একদমই না, একদমই যদি একদমই কারো কথা মাথায় আসে সেটা আমার বন্ধু জিতু। জিতুকে আমরা 2022 সালে হারিয়েছি।
একটু জিতু সম্পর্কে শুনবো।
হ্যাঁ, জিতু হচ্ছে, জিতু নিজে, ওর নাম পুরো নাম দীপ্তিমান জিতু। জিতু অনেক ধরনের অ্যাক্টিভিটি করতো, আমার মতোই নানান অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করতো, করতে পছন্দ করতো। সাইক্লিং বলি, কায়াকিং বলি, একসাথে হাফ ম্যারাথনস দৌড়ানো, অসংখ্য কিছু করেছি একসাথে, পাহাড়ে যাওয়া। 2022 সালে, 21 সালের জুলাই বা অগাস্টে হচ্ছে ওর স্টোমাক ক্যান্সার ধরা পড়ে এবং এক বছরের মধ্যে আমাদেরকে ছেড়ে চলে যায়।
ক্লাসমেট ছিল, বুজম ফ্রেন্ড।
ক্লাস, ও আমার খুব কাছের বন্ধু ছিল, খুবই কাছের, ক্লাসমেট ছিল না, কিন্তু we share same tent, same goal, same passion, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, আমরা দোয়া করি জিতু যেন ভালো থাকে সৃষ্টিকর্তার কাছে।